২০১০ সাল থেকে প্রাথমিকের পাশাপাশি মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরাও বিনামূল্যের পাঠ্য বই পাচ্ছে। তবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির বেঁধে দেয়া মানের তোয়াক্কা না করেই নিম্নমানের কাগজে ছাপানো হয় বই। সিন্ডিকেট লুটে নেয় কোটি কোটি টাকা। শুধু ২০২৩ সালেই বই ছাপানোর কাজে ২৬৭ কোটি টাকার অনিয়ম পেয়েছে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক কার্যালয়ের অধীন শিক্ষা অডিট অধিদপ্তর। ২০১৮ সাল থেকে ৬ বছরে লুটপাট হয়েছে ১,৫০০ কোটি টাকা। সম্প্রতি প্রকাশিত শ্বেতপত্রে রহস্যজনকভাবে বই ছাপানোর কাজের এই অনিয়মের কোনো তথ্য নেই। টাকার অঙ্ক তো দূরের কথা, এড়িয়ে যাওয়া হয়েছে বই ছাপানোর দুর্নীতির খাতগুলোও। বিশেষজ্ঞরা বলছেন, দুর্নীতিতে জড়িত বোর্ড কর্তারাই শ্বেতপত্র রচনার দায়িত্ব পাওয়ায় আড়ালেই থেকে গেছে হরিলুটের চিত্র।
যারা কাজটি করেছে সেই প্রতিষ্ঠানে যদি তাদের বিরুদ্ধে শ্বেতপত্র লেখে, তারা কি তাদের দুর্নীতির কথা কখনো বর্ণনা করবে? এটা তো আমরা সাধারণ মানুষও বুঝে। শ্বেতপত্র যদি লিখতে হয় তাহলে সেখানে তৃতীয় পক্ষের মাধ্যমে যদি কোনো একটা কমিশন বা তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে কাজটি করানো যায়, তাহলে নিরপেক্ষতা এবং প্রকৃত ঘটনা বেড়ে আসার সম্ভাবনা অনেক বেশি থাকতো।
কিছু বোর্ড কর্মকর্তা ও অসাধু ব্যবসায়ীদের এই লুটপাটের কারণেই বছরের পর বছর মানহীন পাঠ্য বই পড়তে হচ্ছে শিক্ষার্থীদের। এমন অভিযোগ খোদ পাঠ্যপুস্তক মুদ্রক ও বিপণন সমিতির সভাপতির।
যে পরিমাণ টাকা ইনভেস্ট হয় এর একটা বড় অংশ এখানে দুর্নীতি হয়ে যায়। 1200 কোটি থেকে 400 কোটি ইয়ে হয়ে যায়, 25% চলে গেল। তার চেয়ে বড় জিনিস হলো আমাদের যে নতুন প্রজন্ম গড়ে উঠবে তাদেরকে আমি কি দিচ্ছি, তাদের সাথে প্রতারণা করছি, ওরা প্রতারিত হচ্ছে।
চলমান বই ছাপার কাজ শেষ হলে এ খাতে বিগত সরকারের আমলের দুর্নীতির বিষয়ে অধিকতর তদন্তের কথা জানিয়েছে এনসিটিবি।
বই পুস্তক ছাপানো নিয়ে বেশি ব্যস্ত থাকার কারণে ওই বিষয়ে আমরা এই মুহূর্তে তেমন কোনো কাজ করতে পারছি না। আমরা দ্রুতই কোন খাতে কতটুকু খরচ হয়েছে এবং সেখানে কতটুকু খরচ অপব্যয় হিসেবে হয়েছে এটা আমরা তখন বের করার চেষ্টা করব।
আর বোর্ডের কোনো কর্মকর্তা দুর্নীতিতে জড়িত হলে ছাড় পাবে না বলেও হুঁশিয়ারি দেন চেয়ারম্যান। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।